ইসরায়েল তুমি হয় থেমে যাও না হলে তোমাকে জাতির তোমাকে থেমে যেতে ইসরায়েলের আজকের এই হুঙ্কার নেতা যেটা বলেছে আহমিকা এবং দম্ভ করে এটা শেষ নয় এটা মাত্র আর আমরাও ঘোষণা করছি এটা তোমার চিত্র কৌশল করতে হবে গোটা বিশ্ব মুসলিম ঐক্য করে ইসরাইলের অমানবিক হামলার বিরুদ্ধে তেক্তهيل কণ্ঠে আমরা একক্ত ভূমিকা পালন করে ইসরাইলের এই গণহত্যা বন্ধ করব ইনশাআল্লাহ আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম ইসরাইলের বর্বরতম গণহত্যা এবং হামলার প্রতিবাদে আমাদের আজকের বাংলাদেশ জামায়াত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের এই মিছিল পূর্ব সমাবেশ বিক্ষোভ সমাবেশের সংগ্রামী সভাপতি জননেতা নুরুল ইসলাম বুলবুল উপস্থিত সংগ্রামী কেন্দ্রীয় মহানগরী নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত সংগ্রামী তৌহিদী জনতা সাংবাদিক বন্ধুগণ আইন শৃঙ্খলায় নিয়োজিত সম্মানিত সদস্যবৃন্দ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সংগ্রামী ভাই এবং বন্ধুগণ বাংলাদেশ আজ যে বিক্ষোভে নেমেছে আমরা বিগত পনেরো সরকারের আমলে ইসরায়েলের এই হামলার প্রতিবাদে বিক্ষোভ করতে গিয়ে বাংলাদেশের কথিত ইসরায়েলের দোসর আওয়ামী লীগের কর্তৃক আমরা আক্রান্ত এবং গ্রেফতারের মুখে পড়েছিলাম আমরা আজকে সেই ইসরায়েলকে স্মরণ করিয়ে দিতে চাই ইসরায়েল তুমি হয় থেমে যাও না হলে তোমাকে ফেরাও নম্রদ এবং সামুদ জাতির মতো তোমাকে থেমে যেতে হবে ইসরায়েলের আজকের এই হুঙ্কার নেতা যেটা বলেছে আহমিকা এবং দম্ব করে এটা শেষ নয় এটা মাত্র আর আমরাও ঘোষণা করছি এটা তোমার আক্রমণের শুরু

কলি করিম সাল্লামের মক্কা বিজয়ে নেতৃত্ব হয়েছিল আজ ইসরাই চুক্তি ভঙ্গ করেছে ফিলিস্তিনের বিজয়ে নেতৃত্ব হবে আমরা সেই বিজয়ের জন্য ফিলিস্তিনি ভাইবন্ধের পাশে দাঁড়িয়ে মক্কা বিজয়ের মতো চুক্তি ভঙ্গকারী তৎকালীন কাফের মুশরিকদের ধ্বংসজনক জাতি দেখেছে ইসরাইলের ধ্বংস এই জাতি দেখবে আমরা বেঁচে থাকলে তারাও বেঁচে থাকবে আমরা ভালো থাকলে তারাও ভালো থাকবে ফিলিস্তিনে হামলা কেন Yeah. <laughs> تو را شير سوتن مينت ني نه حملا كنو کسي شير سوتن کتي سندار چبک تي نيت ني نه حملا كنو کو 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 اسري जो झी और की एसे त उहो